সারা রাজ্যময় ঘরগুলো ঘুরে এসে উনি দেখে আমাদের লেখিকা কবি বারান্দাতে এখানটাতে বসে আছেন, ভাবছেন।
এই বারান্দাটা নিয়ে অনেক কিছু আছে।
যেমন?
এই বারান্দাটাতে আমি যতবার তোর ঠাকুরের জন্য কোনো ফুল গাছ বল বা এই তুলসী গাছ, তারপরে ঠাকুরের আরো কিছু কিছু গাছ আছে যেগুলো জ্যোতিষী বলেছিলেন, তো সেগুলো আমি বসাতাম, তো সেগুলো সব মরে যেত, ঠিক আছে, কোনোটাই বাঁচতো না।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো এই যে পাশের বাড়িটা দেখ, এদের বাড়িটায় এখানটা এই দিকে দেখ, দেখ জুম কর, এখানে প্রচুর তোর ইয়ে গাছ আছে, এই তুলসী গাছ আছে, ঠিক আছে।
হুম। হুম।
যখন আমার আমার বাড়িতে একটা গাছও বাঁচতো না, প্রত্যেকটা সপ্তাহে গিয়ে নতুন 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 গাছ নিয়ে আসতো, ঠিক আছে, মানে এই তুলসী গাছ, বিভিন্ন রকমের তুলসী গাছ আমার বাড়িতে থাকতো, কিন্তু কোনোটাই বাঁচতো না।
নিচে। হুম। বাঁচতো না।
দিয়ে আমি ওনাদেরকে বলেছিলাম যে আমাকে, তোমাদের বাড়িতে তো অনেক বর্ষাকালে প্রচুর গাছ হয়েছে, তো আমাকে দুখানা তুলসী গাছ দাও।
হুম।
বলছে না না, আমাদের বাড়িতে কোনো তুলসী গাছ নেই। অথচ দেখ আমি এখান থেকে সমস্তটা দেখতে মানে পেতাম। এই দেখ এখন পুরো ওখানটা পুরো বন হয়ে গেছে ওই জায়গাটা।
হুম।
ওগুলো কিন্তু সব তুলসী গাছ, জানি না ওখানে কতটা দেখা যাবে। তো তারপরে আর আমাকে দেয়নি।
হুম। আচ্ছা।
একদিন আমি এক জায়গায় গেছি একটা বাড়িতে, সেই বাড়িটায় রাস্তা দিয়ে আসছি, তো তখন দেখছি কি ওদের বাড়িতে দু তিনটে গাছ হয়েছে।
হুম।
আমি একটা গাছ তুলে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে লাগিয়েছি, তারপর আমার গাছটা বেঁচে আছে।
ওই তুলসী গাছটাই না? বাবা।